এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই প্রতিপাদ্য বিষয় নিয়ে পটুয়াখালীর কলাপাড়ায় তারুণ্যের কারুপণ্য এবং কৃষি পণ্যের মেলার উদ্বোধন করা হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার বেলা 11টায় উপজেলা প্রশাসনের খেলার মাঠে মাসব্যাপী এই মেলার উদ্বোধন করা হয়। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের তথ্যচিত্রে। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম এবং কলাপাড়া সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডার কবির হোসেন সহ উপজেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মেলায় শতাধিক কারুপণ্যের স্টল বসেছে। এছাড়া উপজেলার কৃষকদের উৎপাদিত বাছাইকৃত কৃষিপণ্য, ফসল উৎপাদন, সংরক্ষণ, মাড়াই এবং ঝাড়াই প্রযুক্তির প্রদর্শন করা হয়। মাসব্যাপী এই উৎসবে বলছি, নৌকাবাইচ, দাঁড়িয়া বান্ধা, কানামাছি, কুতকুত, হাড়ি ভাঙা, দড়ি টানাটানি এবং মার্বেল খেলা সহ গ্রামীণ খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। বিভিন্ন কর্মসূচিতে তরুণদের সম্পৃক্ত করতে এবং তাদের আরও শক্তিশালী করার লক্ষ্যে এই আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজক কমিটি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।